এটা কি তোমার মা?
দুটো দিয়েছে। এই জামাটা কত সুন্দর একটা জামা, কত সুন্দর জামাটা।
বাবা, তো সেই।
উমা, এই দেখো কি সুন্দর জামা।
বাহ!
আর এই একটা প্যান্টু। ও মামা, এখনই পরবা নাকি তুমি? এখন পরবা? ওই একটা জামা, উমা কি সুন্দর হলুদ হলুদ।
হ্যাপি দাদা একটা একটা করে বার করে দাও।
হলুদ হলুদ জামা এটা। এই হলুদ জামাটা কে দিয়েছে?
এইটা দিয়েছে চন্দনদার মা।
ও বাবা, এ তো অনেক বড় জামা। এটা কত বড় হবে তারপর পরবে। এই জামাটা অনেক বড় হয়ে পড়বে। এই জামাটা সুন্দর।
ওইটা দিদি পরবে, পুতু দিদি পরবে হলুদটা।
কোনটা? ও হলুদ
এইটা দিয়েছে হচ্ছে এই যে কুন্ডু বাড়ির থেকে।
এই জামাটা?
হ্যাঁ, ওই কাকিমা। ওই প্যান্ট
আচ্ছা, এই একটা জামা।
কি সুন্দর না প্যান্টটা দেখ,
হ্যাঁ, প্যান্টটা কি সুন্দর।
কালারটা খুব সুন্দর হয়েছে।
এমনি একটা প্যান্ট কার আছে জানো? অনি দাদার আছে, অনি দাদা। এমনি একটা প্যান্ট অনি দাদার আছে তো, অনি দাদার আছে, অনি দাদা, অনি দাদা।
তারপরে দেখো ওই যে
ওই যে একটা বাবা, ওইটার মধ্যে গাড়ি আছে, জুতো আছে, কি সুন্দর জুতো। এটার মধ্যে অনেকগুলো, এই যে
আর কই এর মধ্যে, হ্যাঁ এর মধ্যে এগুলো বার করো। বাবা ভালো দেখাচ্ছিল, একটা করে দাও।
এই জামা, এটা বৃত্তি দিদি দিয়েছে।
এ বৃষ্টি দিদি দিয়েছে, পাঁচটা আছে এর মধ্যে।
উমা, বৃত্তি দিদি দিয়েছে, বৃত্তি দিদি।
কি সুন্দর না ফিতে বাঁধা জামাগুলো, প্যান্ট আছে আবার সাথে।
হ্যাঁ, এই জামা এইগুলো এক্ষুনি বলে ফেলতে হবে, নয়তো ছোট্ট হয়ে যাবে, নয়তো ছোট্ট হয়ে যাবে।
সব খুলতে হবে না,
ওইটা ফেলো।
এগুলো ধুতে বলবো মাকে আজকে, কালকে ধুয়ে দেবো সব।
ওই জামাগুলো দেখাও।
এগুলো বৃষ্টি দিয়েছে,
এই যে বৃত্তি দিদি আরো জামা দিয়েছে।
সামনে বোতাম আছে।
বৃত্তি দিদি কত সুন্দর সুন্দর জামা।
দেখি দেখি একটা কিছু দে তো মোটা।
সমার মাঝে জামা দুটো দিয়ে।
এই যে
এটাও বৃষ্টি দিয়েছে, ওই পিঙ্ক কালারটা।
এই পিঙ্ক কালারটাও বৃত্তি দিদি দিয়েছে।
এরা শীত ছিল বলে তাই, কিন্তু এই এসিতে থাকলে পরে এই জামা প্যান্টটা পরতে পারবে।
হ্যাঁ, এসির মধ্যে এটা পরতে পারবে।
দুটো, এর মধ্যে দুটো ছিল, আর একটা পরে ফেলেছে। ঘটু দাদার জামা প্যান্ট দেখা হচ্ছে এখন।
এই যে ওলে মামা, এই জামাটাও তো কি
এদিকে আসো সুষমা, এদিকে আসো।
এইটা সুব্রত দার বউ দিয়েছে।
সুন্দর। ও মামা, কত সুন্দর জামা।
কত সুন্দর জামা, কত
ওইটা
ওই জামাটা দেখিয়েছি কি?
সুন্দর জামা, সুন্দর সুন্দর জামা।
দাও আমার, দাও আমার, দাও।
এটা রাতুলের মা দিয়েছে,
এই জামাটাও তো সুন্দর।
সোজা করে ধরা, সোজা করে ধর।
ও মা, কত সুন্দর। ধরো ওইটা খোলো দেখি, মাথা যন্ত্রণা।
তুমি হঠাৎ চশমা চোখে দিছো কিসের নিয়ে? মনে পড়ে ওই সময় না?
রাতুলের মা দিয়েছে।
দেখো।
আমার হচ্ছে দাঁতের জন্য করছে।
ও মা, নান
হ্যাঁ, এই জামাটাকে দিয়েছে
এইটা শুক্লার মা
টুকটুকে,
বলতো?
দিয়েছে।
শুক্লার মা দিয়েছে, শুক্লাদির মা।
নান টুকটুকে জামা, কত জামা পেয়েছে।
ওই দেখি কি করছো?
কত জামা হয়েছে।
ও
হ্যাঁ।
হ্যাঁ দেখো না কত জামা হয়েছে।
বাবা, না আনন্দে আত্মহারা।
আচ্ছা, তুমি যখন জিন্স প্যান্ট পরবা তখন কি তোমার এত জামা কেউ দেবে?
হ্যাঁ,
তখন খালি তোমার মাসিই দেবে।
এইটা দেখ, এইটা দিকে বলতো, এটা সোমনাথ কাকা দিয়েছে।
এটা হবে
হ্যাঁ,
এইরকমই আর একটা সেট দিয়েছে, ওর মধ্যে আছে বোধহয়।
হবে, এখন গায়ে দেওয়া যাবে, এখন
এখন গা দিতে পারবে।
হ্যাঁ এই একটা সেট হলুদ।
কালকে আমার সুনুরানির জন্য একটা জামা আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও কাকিমা কালকে 2টোর সময়।
কাল যাবি?
হুম।
দুটোর সময় ও তো আসবে তো 2:30টার সময়।
কালকে সুনু যখন জামা ওইগুলো বের করছে, ওর জামা কাটা, ওর মুখটা এইটুকু হয়ে গেছে। দিয়ে বলছে, না না, আমি তো এখন বড় হয়ে গেছি, এখন ভাইয়ের ভাইয়ের।
এ দেখ দিদি, এ দেখ, সোমনাথ কাকা এই হলুদটা দিয়েছে, পিঙ্কটা দিয়েছে, ওই সাদাটা দিয়েছে।
ও ভালো হয়েছে জামা।
টুপি আছে সাদাটার আবার।
ও বাবা,
ওটা এই সাদাটাও এখন পরতে পারবে, পরে আর
পড়িয়েছিল তো।
একটু বড় বড় হলে সামনে বার পড়তে পারতো।
পরতে পারবে না।
ওই এসি যখন চালাবি
বড় বড়ই দিয়েছে গো সবাই, সবাই বড় বড়ই দিয়েছে।
হবে সামনে বার।
এবং এসি চালানোর সময় পরায় নিবি।
এইটা হবে না, এসি চালাবে না, ওই এসি চালালে এগুলো পরিয়ে শুতে হবে।
এটার মধ্যে আরো আছে।
ঘন্টু দেখে যাচ্ছে, দেখে যাচ্ছে।
হয়ে গেছে সব কাজ।
এই জামাটা কত সুন্দর।
ওর বাবা খেয়ে দিয়ে ওর আসতে গেছে।
এইটা বৃত্তি দিদি প্রথম দিন দিয়েছে, বৃত্তি দিদি।
ও, এটা বৃত্তি দিদি দিয়েছে
হ্যাঁ
হুম।
নাকি এটা বৃত্তি দিদি মা দিয়েছে, মামু দিয়েছে?
না না, বৃত্তি দিদি দিয়েছে।
বৃত্তি দিদি
বৃত্তি দিদি
ও প্যান্টটা দেখ,
বলছে এখন ছোট
দিয়েছে।
ছোট প্যান্ট।
কত সুন্দর বাবা, কত সুন্দর প্যান্টটা, জামাটাও কত সুন্দর।
পড়েছিল তো, শুধু বলবে আমার জামা পরালি না, আমার জামা পরালি না, তাহলে পছন্দ হয়নি।
বার করো, বার করো, ফটাফট বার করো।
রিয়া বলছে না,
ওই এইটা বাবা দিয়েছে এই প্যান্টটা,
প্যান্টটা তো ভালো হয়েছে।
কি সুন্দর না?
হ্যাঁ, এই কাপড়টা ভালো।
এই টুপিটা বাবা নিয়ে এসেছিল। আর একটা আছে টুপি।
হ্যাঁ, এই টুপিটা বড় হয়ে পরতে পারবে। এটা বড় আছে, বড় হয়ে পরতে পারবে, সামনে শীতে পরতে পারবে এটা।
হ্যাঁ অনেক বড় হয়ে আছে টুপিটা।
দেখ আর কি আছে,
তা পারবে।
একবারে বার করো।
ও এইগুলো বাপি কাকা দিয়েছে। এই আর একটা আছে, সেটা ইউজ করা হয়ে গেছে।
আর নেই, শেষ।
শেষ শেষ।
ও অনেক জামা হয়ে গেছে।
ও দুটো বলেছে আমার ওদের কথা
তুমি তাহলে কবে থেকে পুজোর জামা পরা শুরু করবা?
বলেছে।
এই কালকে থেকে জিভটা একটু পরিষ্কার করে দিস কালকে।
না কি বলতো, কোনো সুন্দরবনে সব কাপড়।
হ্যাঁ, জিপ।